আসসালামু আলাইকুম। আজকে সকাল সকালই ভিডিও করা শুরু করে দিলাম। ঘুম থেকে উঠলাম, উঠে টেবিলে বসে নাস্তা করতে আসছি, তো ভাবলাম একটু ভিডিও করি, এর জন্য ভিডিও করলাম। আজকে নাস্তায় তেমন কিছু ছিল না, ডিম পোস্ট, পরোটা আর রসমালাই ছিল। আমি বাসায় নাস্তা করা ওরকম হয় না, কারণ অফিসে যাই, অফিসেই নাস্তা করি। তো আজকে আবার অফিস ছিল হলো দুপুরের জন্য ভাবলাম যে বাসায় নাস্তাটা করি। পরে এই তো নাস্তা করা শেষ, অফিসে চলে আসছি। এটা হলো আমার অফিসের বারান্দা। এই বারান্দায় দেখেন এই গাছটা আমি লাগাইছি। আমি তো জানিই না যে আমার গাছে ফুল আসছে। অপরাজিতা গাছে অনেক সুন্দর ফুল আসছে। এখানে আবার কলাবতী, অনেক সুন্দর সুন্দর গাছ আছে এই বাগানটায়, অনেক সুন্দর সুন্দর নয়নতারা। এই নয়নতারা গাছটার জন্য আমি মেট্রোতে আসতে পারি নাই, বাসে করে আসছিলাম। গাছটার অবশ্য হাল বেশি একটা ভালো না, কারণ যত্ন নাই, তাই এই গাছটা কি আমি জানি না, লাল লাল কালারটা সুন্দরের জন্য নিলাম। তারপর পাথরকুচি গাছ, কলাবতী, এটা এখানে থেকে দেখেন বাইরের ভিউটা খুব সুন্দর লাগতেছিল, তো ভাবলাম তাহলে একটু ভিউটাও নেই। এই যে আইডিবি ভবন, তারপরে মেট্রো রেলের ইয়া সব কিছুই দেখা যাচ্ছে। আর বৃষ্টি হলে এই আমাদের এই সাইটের এই ইয়ার ভিউটা অনেক সুন্দর আসে, খুব সুন্দর আসে আর খুব ক্লিন আসে। আর গাছের পাতাগুলো বেশি গাঢ় লাগে, খুবই ভালো লাগে। এইটা কিন্তু আমাদের অফিসেরই একটা ছোট্ট বারান্দা। তো এই বারান্দায় সবাই মোটামুটি মানে আসে কম বেশি। গাছ লাগায় অবশ্য একটা আপু, সিনিয়র আপু গাছ লাগায়। তো আমিও ভাবলাম যে তাহলে আমিও একটু গাছগাছালি আনি, এর জন্যই আমি দুইটা তিনটা গাছ এনে লাগাইছি। এখানে কিন্তু এই যে ফুল ফুটছিল, গোলাপ, গোলাপ ফুল ফুটে ঝরে গেছে, আমি তো জানিই না। আর এই ফুলটার নাম কি যেন আমি বলতে পারি না, ফুলটা অনেক সুন্দর। তারপরে এখানে আবার জবা গাছ আছে, জবা গাছে কিন্তু অনেক কলি আসছে। আমি দেখলাম যে মানে ছোট ছোট অনেকগুলো কলি আসছে জবা গাছে, খুব সুন্দর জবা গাছটা, ভালো লাগতেছিল, তাই একটু ভিডিও করলাম। তো ভাবলাম যে অফিসে আসছি, তাহলে আজকে একটু অফিসের ভিডিও করে নিই। আর আমার অফিসের বারান্দাটা সবাই পছন্দ করে, এর জন্য ভাবলাম যে বারান্দার ভিডিওটা করে নিই। ভালো লাগছে আজকে সারা দিনটাই, মানে সকাল থেকেই বৃষ্টি বৃষ্টি। তবে আমি অফিসে আসা আসার টাইমে বৃষ্টি ছিল না, আবার মেট্রো থেকে নামার পরেও বৃষ্টি ছিল না, যে কারণে খুব ভালো লাগছে। পরেই তো আমরা লাঞ্চ করব, তো আজকে অফিসেই লাঞ্চ করছি, বাসা থেকে করে আসি নাই। এর জন্য ভুনা খিচুড়ি, ডিম ভাজা আর মুরগির মাংস ভুনা। মুরগির মাংস ভুনাটা অতটা টেস্টি ছিল না, বাট ডিম ভাজাটা খুবই ভালো ছিল, খুবই মজা করে খেয়েছি। খাওয়া দাওয়া শেষে আবার একটু আমরা যে আমাদের আরেকটা বেলকনি আছে, ওই বেলকনির জানালার ওখানে গেছি। এই জানালাটা দিয়ে এই দৃশ্যটা দেখতেও খুব ভালো লাগে। মাঝে মধ্যেই আমরা এখানে দাঁড়াই, বৃষ্টি হলে, বৃষ্টি ছাড়া, মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাইরের দৃশ্যটা দেখি। তারপরে আর কি সব দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করতেছিলাম আর এই যে বাইরের দৃশ্য দেখতেছিলাম। এখান থেকেও মেট্রো রেলের ইয়াটা দেখা যায়। এখানে একটা কৃষ্ণচূড়া গাছ আছে, এই গাছটায় ফুল ফুটলে খুবই সুন্দর লাগে। এখন অবশ্য নাই ফুল, সব শেষ হয়ে গেছে, কারণ এখন তো সিজন শেষের দিকে।
আর এই সামনেই তো আবহাওয়া অফিস। আর এটা আরও উপর থেকে ভিডিও করলে আরও বেশি সুন্দর লাগে। যখন আমরা দশতলায় যাই, দশতলায় গিয়ে যখন এই ভিডিওটা করি তখন আরও বেশি ভালো লাগে চারিদিকটা। এটা তো ছিল হলো পাঁচতলার ছাদ, পাঁচতলার ছাদ থেকে করতেছিলাম, বাট দশতলার উপরে গিয়ে করলে আরও বেশি সুন্দর আসে চারিদিকটা, খুব সুন্দর আর খুবই ইয়ে। আমি আসলে অফিসে বসে বসেই ফোন ফোন হাতে নিয়ে ভয়েস দিচ্ছি, কারণ আজকে বৃষ্টি, পেশেন্ট নাই, পেশেন্ট খুবই কম। তো এই কারণে আর কি সুযোগ পেয়ে ভাবলাম একটু ভিডিও করে নেই, আর এখানে বসে বসেই ভয়েসটা দিয়ে নেই, কারণ বাসায় গিয়ে ভয়েস আর দেওয়া হবে না, কারণ বাসায় গেস্ট আছে অনেক, তো শব্দ থাকবে, চিল্লাচিল্লি থাকবে, কথাবার্তা থাকবে, এই কারণে আর ভয়েস দেওয়া হবে না। পরে এই তো শেষ, বিকেল পরে চায়ের পালা। বিকেল হলে চা তো আমাদের খেতেই হবে, চা না খেলে তো মাথা ঠিক থাকে না। আজকে একদম তিনজন ভোরে ভোরে চা খাচ্ছি, খুবই মজা করে। তারপরে আবার কিছু পিক নিলাম।
সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা দেখে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।